বন ইসরায়েলকে আল্লাহ কিতাব দান করেছেন আমাদের যেমন কোরআন রয়েছে তাদেরকেও অন্য কিতাব দেওয়া হয়েছিল কোরআন যাকে বর্ণনা করেছে অন্য কোরআন হিসেবে অর্থাৎ আগের কিতাব তারা তাদের কিতাবকে গুরুত্ব দিয়ে গ্রহণ করেনি তাদের মাঝে বেশ কিছু বিভ্রান্তিমূলক ধারণা গড়ে ওঠে আমরা যদিও এত ভালো মুসলমান নই সমস্যা নেই আল্লাহ যদি আমাদের দোজোকে ফেলেনও সবচেয়ে খারাপ পরিস্থিতিতে আল্লাহ যদি আমাদের জাহান্নামে ফেলেনো এটা হবে সাপ্তাহিক ছুটির মতো কয়েকদিন মাত্র কারণ তিনি আমাদের এতই ভালোবাসেন যে মুসলমানরা শেষমেশ তো জান্নাতে যাবেই তাই আমরা যদিও জাহান্নামে যাই সেটা হবে অল্প কিছু দিনের জন্য সমস্যা নেই গুটি কয়েকদিন ছাড়া আগুন কখনো আমাদের স্পর্শ করবে না কিছুদিন মাত্র ব্যাপারটা হলো জান্নাত জাহান্নামের পূর্বে বিচার দিবস রয়েছে যেটি একদিনের জন্য সেটা হাজার বছর লম্বা হবে জান্নাত বা জাহান্নাম নয় আল্লাহর কথা অনুযায়ী শুধু বিচারের দিনটি এত লম্বা হবে আর বিচারের দিনটি হবে মাত্র একদিনের আর জান্নাব জান্নাম চিরকালের জন্য তাই কেউ যখন বলে গুটি কয়েক দিন তাকে এখনকার দিনের হিসেবে চিন্তা করলে তো হবে না বর্তমানে পৃথিবী তার অক্ষ বরাবর ঘুরে আমরা সূর্য উদিত হওয়া এবং অস্ত যাওয়া দেখি কিন্তু ক্লামতের দিন সূর্য চাঁদ এবং পৃথিবীর সব কিছুকে ধ্বংস করে নতুন একটা ব্যবস্থাপনা তৈরি করা হবে তাই আমরা এখন যেভাবে চব্বিশ ঘন্টার হিসেব করি সেভাবে রাত দিনের হিসেব করলে তো চলবে না যখন আখিরাত শুরু হবে চলুন তাহলে সবার আগে এই ধারণাটি আমাদের মাথা থেকে ফেলে দেয় কোরআনের বহু জায়গায় জাহান নামের আলোচনা করা হয়েছে কিন্তু আমি শুধু কোরআন থেকে একটি উপস্থাপন করতে চাই আমার এটি জাহান নামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্ণনা। একজন ছাত্র হিসেবে আমি মনে করি এই বর্ণনাটি জাহান্নাম সম্পর্কে জানার শুরু মাত্র কেউ যদি এই বর্ণনাটি বুঝতে পারে তাহলে সে জাহান্নাম সম্পর্কে যথেষ্ট জানে আয়াতটি শুরু করা হয়েছে এই কথা বলে ওয়ালা ইন মাস এমন কি যদিও যখন আমরা বাংলায় বলি যদি আমি সেখানে যাই যদি আমি সেখানে যাই তাহলে তোমার সাথে দেখা হবে কিন্তু কেউ যখন বলে যদিও আমি যাই এর মানে হল যাওয়ার সম্ভাবনা ক্ষীণ তাই আয়াতটি যদিও দিয়ে শুরু হওয়ার মাধ্যমে এমন কিছু ঘটার সম্ভাবনা কমিয়ে দিয়েছে এভাবে বলার মাধ্যমে আল্লাহ কোনো কিছুর উপর জোর কমিয়ে দেন সহজ কথায় তিনি বাক্যটিকে দুর্বল করে দিচ্ছেন যদিও যদিও কি যদিও মাসুম যদিও এটা তাদের স্পর্শ করে আরবিতে মাস্সা অর্থ কোনো কিছু যখন আপনাকে সামান্যতম স্পর্শ করে যেমন কোনো মাছি যখন কোনো মতে স্পর্শ করে যদি সেকেন্ডের জন্য স্পর্শ করে তখন তাকে বলা হয় মাস সুতরাং এটা যদি তাদেরকে কোনো মতে স্পর্শ করে এক সেকেন্ডের জন্য মাসা এখন কি তাদের স্পর্শ করে আপনারা হয়তো ভাবছেন আগুন যদি তাদের স্পর্শ করে আল্লাহ বলছেন নাফহাতুন একটা হালকা বাতাস যদি তাদের স্পর্শ করে চলুন এই বাতাস নিয়ে একটু আলোচনা করা যাক আরবিতে নাফহাতুন বলতে বুঝায় দরজা বন্ধ করলে যখন সামান্য একটু বাতাস এসে পড়ে পর্দা নড়ে ওঠে অথবা কেউ জানালা বন্ধ করলে যেভাবে হালকা বাতাসে পর্দা নড়ে ওঠে এই বাতাসের যা বাহির থেকে ভেতরে আসে বা ভেতর থেকে বাহিরে যায় দুইটি দুই ধরনের আছে একটি হলো লাফহা লাম যোগে আর হলো নাফহা লাম যোগে লাফহা মানে বাতাসটি গরম আর নুন যোগে নাফহা মানে বাতাসটি ঠান্ডা আল্লাহ বলছেন এমন কি যদি ঠান্ডা বাতাস তাদেরকে স্পর্শ করে যদি ঠান্ডা বাতাস তাদেরকে স্পর্শ করে তোমার প্রতিপালকের শাস্তি থেকে তিনি এই আয়াতে জাহান্নাম কাউকে স্পর্শ করার কথা বলছেন না তিনি এই আয়াতে আগুন কাউকে স্পর্শ করার কথা বলছেন না তিনি এমনকি গরম বাতাস কাউকে স্পর্শ করার কথাও বলছেন না তিনি আগুনের ঠান্ডা অংশের কথা বলছেন আর এটা আপনাকে চিরকালের জন্য স্পর্শ করছে না প্রসঙ্গত আমরা ফিজিক্সে পদার্থের তিনটি অবস্থার কথা শিখেছি সলিড লিকুইড এবং গ্যাস সলিড বা কঠিন কিছু যদি স্পর্শ করে আমরা তা অনুভব করতে পারি এই মুহূর্তে গ্যাস আমাদেরকে স্পর্শ করছে বাতাস এখন আমাদেরকে স্পর্শ করছে আমরা এটা অনুভব করি না আর এই আয়াতে আল্লাহ বর্ণনা করছেন কি তাদের স্পর্শ করছে বাতাস তাদেরকে স্পর্শ করছে কোন ধরনের বাতাস অপেক্ষাকৃত গরম বাতাস নাকি ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস কোন রকম তাদেরকে স্পর্শ করছে এই আয়তের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো আমি একটু আগে নাফহা এবং লাফহার কথা বলেছিলাম অন্য কথায় তারা এখনো জাহান্নামে নামে প্রবেশ করেনি তারা এর দিকে অগ্রসর হচ্ছে আর জাহান্নামের অপেক্ষাকৃত ঠান্ডা বাতাস এসে কোনো মতে তাদেরকে স্পর্শ করল তখন তাদের প্রতিক্রিয়া কি চিৎকার করে বলে উঠবে ইয়া না হায় সবচেয়ে কঠিনতম শাস্তি আমাদের জন্য শুরু হয়ে গেছে আমরা সব সময় সব সময় সব সময় অপরাধী ছিলাম তারা সাথে সাথে তাদের সব অপরাধ স্বীকার করবে যে কারণে এই আয়াতটি আমি সংক্ষেপে আপনাদের নিকট উপস্থাপন করলাম প্রথমত এই আয়াতে আল্লাহ জাহান্নামের নামের শাস্তির অভিজ্ঞতা বর্ণনা করছেন না আল্লাহ সকল বিশ্বাসীকে জাহান্নামের আগুন থেকে মুক্ত রাখুন কিন্তু আল্লাহ এখানে বর্ণনা করছেন এমন কি জাহান নামের আগুনের কাছে গেলে এবং খনিকের জন্য এর বাতাসের সামান্য স্পর্শ লাগলে একজন মানুষ চিন্তা করা শুরু করবে এর চেয়ে আর ভয়ঙ্কর কোন শাস্তি হতে পারে না এজন্যই আল্লাহ সম্পর্কে বলছেন নিশ্চয়ই কতই না নিকৃষ্ট অল্প বেশি যেকোনো সময়ের জন্য ওটা কত নিকৃষ্ট জায়গা এক সেকেন্ডের জন্য এটা ভাববেন না যে আমি তো খারাপ আল্লাহ যদি আমাকে জাহান্নামে নামে ফেলেন ও এক সময় তো আমি এখান থেকে মুক্তি পাব এই ধরনের চিন্তাকে কখনো প্রশ্রয় দিবেন না এই ভূমিকা দেওয়ার পর যখন বিচার দিবস শুরু হবে যখন সমগ্র মানব জাতি একত্রিত হবে তারা জানে না কোথায় যাবে তারা জানে না কোন দিকে ফিরবে এই ঘটনা আসলে উল্লেখ করা হয়েছে এবং জ্ঞানের প্রতি মুসলমানদের আগ্রহ ছিল সব সময় তো একবার কিছু মানুষ বিখ্যাত আনাস মালিক রিয়াল্লাহ তালুর কাছে এলো কারণ মানুষ লোকমুখে এই খবর পেয়েছিল যে আনাস এই হাদিসটি জানতেন আর এটি অনেক বড় একটি হাদিস বুখারি শরীফে বর্ণিত আছে এই ঘটনা ঘটে রসুল্লাহ সাল্লাহামের ইন্তেকালের পরে তিনি বলেন হাদ্দাসানা মুহাম্মদ সাল আলী আসাল্লাম এখন আনাসাদ ইল্লাহ তালাহন কথা বলছেন তিনি বলেন রাসুল্লাহ সাল্লাহ আমাদের বলেছেন ইদা কানাইয়ামুল কেয়ামতে মা যান না সুবা আদু বাদ মনোযোগ দিয়ে শুনুন যখন বিচার দিবস শুরু হবে মানুষ ঢেউয়ের মতো একে অপরের উপর আশ্রে পড়বে সর্বত্র বিশৃঙ্খলা সবাই একে অন্যের দিকে ছুটতে থাকবে না আদম তারা কোনো একভাবে আদম আলাহ দেখা পাবে আদম আলাহ দেখা পাবে তারা তার কাছে ছুটে আসবে ইলা রব্বিক সমগ্র মানব জাতি আদম আলাহিসাল্লামের কাছে ছুটে আসবে এবং বলবে আপনি কি দয়া করে আমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলতে পারবেন আমরা আল্লাহর ভয়ে ভীত আপনি তো প্রথম মানুষ আপনি তো সেই ব্যক্তি যাকে আল্লাহ ফেরেস তাদের দিয়ে সম্মানিত করেছেন আপনাকেই তো পছন্দ করা হয়েছে আমরা সবাই আপনার সন্তান আপনি আমাদের পিতা তাই দয়া করে আমাদের জন্য আল্লাহর সাথে কথা বলুন আমরা খুবই ভীত এরপর তিনি বলবেন ফায়াকুল্লাহা তিনি বলবেন আমি এর যোগ্য নই আমি পারবো না ওলা কিনা আলাই কুমি ইব্রাহিম তোমরা কেন ইব্রাহিমের সাথে কথা বলছো না তোমাদের উচিত ইব্রাহিমের সাথে কথা বলা অতএব মানব জাতি এখন কার খোঁজ করছে ইব্রাহিম আলাহিসাল্লামু খলিলুর রহমান তার কাছে যাও কারণ তিনি রহমানের খুবই কাছের বন্ধু অত্লাহ ইব্রাহিম খলিলা কোরআনে এসেছে আল্লাহ ইব্রাহিমকে তার বন্ধুরূপে গ্রহণ করেছেন তা ইব্রাহিমের কাছে যাও তিনি তোমাদের সাহায্য করতে পারবেন তারা ইব্রাহিমের কাছে যাবেন ফায়াতুনা ইব্রাহিমা আফায়াকুল উলাস্তুলাহা তারা ইব্রাহিমের কাছে গেলে তিনি বলবেন আমি এর যোগ্য নই আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি আমি তোমাদের জন্য আল্লাহর সাথে কথা বলতে পারবো না অলাকিন আলাইকুম বি মুসা তোমরা কেন মুসা আল্লাহ কাছে যাচ্ছ না তো মানবজাতি জাতি মুসা আল্লাহ কাছে দৌড়ে যাবে ফা ইন্নাহু কালিমুল্লাহ তিনি আল্লাহর সাথে অনেক কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা আর আল্লাহ মুসার সাথে কথা বলেছেন সরাসরি সুতরাং তিনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে অভ্যস্ত

সকল মানুষ দৌড়ে এই আলাহ সাল্লামের কাছে যাবে ফায়াকুল কুল উল তিনি বলবেন আমি পারব না এই কাজ আমার জন্য নয় আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি তারপর তিনি বলবেন ওলা কিনা আলাই কুমবি মুহাম্মদ বিন সাল্লাহ মানব জাতি তোমাদেরকে মুহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লামের কাছে যেতে হবে মানুষেরা তখন রসুল্লাহ সাল্লাহ আল্লাহ কাছে যাবে এখন রসুল সাল্লাহ সাল্লাম আমাদের বলছেন ফায়া তু নিফা আকুল সবাই তখন আমার কাছে আসবে আর আমি তাদেরকে বলবো এখন রাসুল সাল্লাহ আমাদের বলছেন আনা আলাহা আমার জন্য এই কাজ আমি এই কাজের যোগ্য। আনা আলাহা ফাস্তা জিন আলা রবি প্রসঙ্গত আমি আপনাদেরকে আরো বলার পূর্বে বিচার দিনের একটা দৃশ্য হল আল্লাহ বলেন ইওমাইয়াকুম, রুহু ওয়াল মালা ইকাতু সফফ্যান লায়া তাকাল্লা মুনা ইল্লামান আজিী আলাহ রহমান ওকলা সওয়াবা যেদিন রুহ ও ফেরিস্াগন সারিবদ্ধভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না। এমন এক ধরনের নীরবতা এমন নীরবতা বিরাজ করবে যার কথা মানবজাতি জাতি কোনোদিন শোনেনি এমন ধরনের নিরাপত্তার অস্তিত্ব কখনো কোনো ছিল না সেই রকম পতন নিরবতায় আল্লাহ বলেন কেউ কথা বলতে পারবে না মান দয়াময় রহমান আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত আর তিনি হলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ তিনি এমন সময় আল্লাহর কাছে আসবেন যখন সৃষ্টির কারও একটি শব্দ করারও অনুমতি থাকবে না সৃষ্টির কারও কোনো আওয়াজ শোনা যাবে না তিনি আল্লার সামনে এসে আল্লাহর কাছে কথা বলার অনুমতি চাইবেন